বাড়ির পাশেই রয়েছে সরষা ক্ষেত, কিন্তু আমরা সেটা দেখেও দেখি না। দেখুন এখানে সরষা খেলে অসংখ্য কিন্তু মৌমাছি আছে। এই এই গৃহস্থ যদি একটু চেষ্টা করতো যে মৌমাছি চাষ কিভাবে করে মধু সংগ্রহ করা যায়, তাহলে এখানে এই মধু সংগ্রহ করার জন্য যদি একটু ঝাড় দিত তাহলে কিন্তু ওনার দুইটা ইনকাম হতো। একটা হলো সরষা ফুল থেকে মধু এটা বিক্রি করতে পারতো, পাশাপাশি সরষা সংগ্রহ করতে পারতো। আপনারা জানেন যে সরষার এই যে পাতা আমরা যখন ছোটো থাকে তখন লাইফ শাক হিসাবে খেয়ে থাকি, এখন কত সুন্দর লাগে পুরো সাইডটা আমরা দেখি এই সবুজে শ্যামলে আমার বাংলাদেশ, এত সুন্দর শস্য শ্যামল আমাদের বাংলাদেশ। হ্যাঁ, হাতের কাছে কিন্তু অনেক সৌন্দর্য রয়েছে, আর এখান থেকে অনেক টাকা ওনারা ইনকাম করতে পারে এবং জীবন জীবিকা নির্বাহ করে। আসুন আমরা কৃষককে মূল্যায়ন করি এবং কৃষককে ভালোবাসি, কৃষকের পাশে আমরা থাকি এবং কৃষকের এই যে মাটি উর্বর করে কষ্ট করে দিন রাত শস্য ফলাচ্ছে সেটাকে আমরা মূল্যায়ন করি এবং তাদের কাছ থেকে আমরা সরাসরি পণ্য সংগ্রহ করি। ভালো থাকুক বাংলাদেশের কৃষক, বেঁচে থাকুক বাংলাদেশের কৃষি নির্ভর বাংলাদেশের সকল কৃষকেরা। সবাইকে সম্মান জানিয়ে আমি তাজুল ইসলাম জাভেদ এই সর্ষা ক্ষেত থেকে বিদায় নিচ্ছি। আবার হয়তো দেখা হবে কোনো এক জায়গায়। আসসালামু আলাইকুম। ছবি নিমু? হুম? ছবি নিমু রে?